আমি বললাম, মা, আমি জানি বাবা তোমাকে ঠিকমত খুশি করতে পারে না। তুমি আমাকেও তো বলতে পারতে যে তোমার এই কাজ করার কি দরকার, যখন ঘরে একটা জোয়ান ছেলে আছে। মা জিজ্ঞেস করল, রোহিত, তোর কথার মানে কি? আমি বললাম, মা, তুমি আমার কথার মানে ভালোই বুঝছ। আমি তো বাইরের কারো থেকে ভালোই, তাই না? মা বলল, তুই আমার ছেলে, আমি তোকে এসব কি করে বলবো? তুই কি পাগল হয়ে গেছিস? আমি বললাম, মা, এখন সেই দিন চলে গেছে যখন এসব কথা ছেলে মেয়েদের থেকে লুকিয়ে রাখা হতো। এখন তো সবাই ঘরের মধ্যে কারো না কারো সঙ্গে নিজের ব্যক্তিগত কথা শেয়ার করতে পারে। মা বলল, না রোহিত, এটা ঠিক না। যদি বাইরের লোকেরা জানতে পারে এই ঘরে মা ছেলে কি করে, তাহলে আমাদের জ্যান্ত রাখবে না। তোর লজ্জা করা উচিত আমার সঙ্গে এমন কথা বলতে। আমি বললাম, মা, লজ্জা কিসের? তুমি যখন এই কাজ করতে লজ্জা পাওনি, তাহলে আমার কি করে লজ্জা হবে? আগে নিজের দিকে তাকাও, তারপর আমাকে লজ্জার কথা বলো। আমি আরও বললাম, মা, তাছাড়া তোমার আমার কাছে লজ্জা করার কিছু নেই। আমি তোমাকে আর বাবাকে খেলতে দেখেছি। আমি এটাও জানি যে বাবা তোমাকে ঠিকমত খুশি করতে পারে না। আমি শুধু এই অপেক্ষায় ছিলাম যে তুমি আমাকে এটা বলবে। মা বলল, মনে হচ্ছে তুই পাগল হয়ে গেছিস। নিজের ছেলের সঙ্গেও কেউ এসব কথা শেয়ার করে? তুই কি মেজাজে আছিস? আমি বললাম, মা, আমি সেই মেজাজেই আছি যে মেজাজে তুমি আছো। তোমার যদি লজ্জা থাকত তাহলে তুমি এই কাজ করতে না। আগে তোমার লজ্জা না হলে আমার কি করে হবে? এখন আমার মনে হচ্ছিল যে মাকে মানাতে একটু জোর করতে হবে। মা এমনিতে মানবে না। আমি ফোনটা বের করে বাবাকে কল দিয়ে দিলাম। মা সামনেই বসেছিল। আমি মাকে বললাম, এখন আমি বাবাকে বলছি আর এটা রেকর্ড করছি, তুমি একটু ধৈর্য ধরো। যেই বাবাকে কল দিলাম, মায়ের মুখের রং উড়ে গেল, তার ভাবভঙ্গি বদলে গেল। মা বলল, ফোন কাট। আমি বললাম, না মা, এখন না, তুমি অনেক।